নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আমরা এখনও জায়গায় পৌঁছাতে পারিনি, যাচ্ছি আস্তে আস্তে কলাবাগানের মধ্যে দিয়ে। আমার সঙ্গে আজকে নিখিল কাকা আছে। নিখিল কাকা উনি আগেই লাইনে চলে গেছে। যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কলাবাগান, কলাবাগানের মধ্যে যাচ্ছি। এই যে নদী দেখা যাচ্ছে, সেই জলঙ্গি নদী। এখানে আমাদের ঘাট আছে, ঘাটটা নিখিল কাকার নিজস্ব ঘাট। ঘাটে বসে আমরা মাছ ধরি এখানে। চারিদিকে কলাবাগান আর কলাবাগান। ওই যে নীল কাকা, আমরা এই যে দেখা যাক। দেখো অনেকদিন পরে আমরা ঘাটে আসলাম। জল তো অনেকটা নিচে নেমে গেছে। এই বন্ধুরা, এই যে আমাদের পজিশন, এখন চার করে ফেলছে। একটু কাছে করেন, অত দূর সিপ যাবে না আমার।
হ্যাঁ,
আমার সিপ যাবে না অত দূর। বন্ধুরা, এখানের ভিডিও আমরা আগেও দু একবার দিয়েছি।
ওই সাইডটা হেভি দেখা যাচ্ছে না এখন? হ্যাঁ, ব্যাপক লাগে।
বন্ধুরা, আজকে পরিবেশটা খুবই সুন্দর, আকাশে কোনো মেঘ নেই, ঠান্ডা ভালোই আছে। এই যে আমাদের সরঞ্জাম, একটা হাত ছিপ নিয়ে এসেছি, কাকার হাতেও একটা হাত ছিপ। এই যে আমাদের সেই বিখ্যাত নিখিল কাকা, উনি বড় বড় চিংড়ি মাছ ধরছে এখন। আমি জোর করে নিয়ে এসেছি, উনি বলছে না চিংড়ি মাছ ধরতে যাবো। আমি না চিংড়ি মাছ ধরবো না, বাটা মাছই ধরবো আজকে। যে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব রেডি করে আবার ভিডিও করব। বন্ধুরা, এই যে আমাদের টোপ মাখা হচ্ছে, টোপে দেবো আমরা পালি বিস্কুট, পাউরুটি আর একটু অল্প একটুখানি ডিম। এই যে নীলগাই মাখছে, শীতে হাত পা জমে যাচ্ছে আমাদের আজকে। রুটি পুরোটা লাগবে না?
হুম, না না, কি হবে, খালি তো অত রুটি মেখে।
রুটি পুরো লাগবে না?
আরে ডিমের অবস্থা কি,
ডিম দেখি, ডিমের অবস্থা কী হয়েছে।
তো লাস্ট সিন।
আরে ডিম পাওয়া এমনিতেই পাওয়া যায় না ডিম।
কি ডিম দিয়েছে?
না, ডিমের অবস্থা খুবই খারাপ, পিঁপড়াই বেশি ডিমে। যাই হোক, মাখা হোক,
আরে।
মন রক্ষা হবে আমাদের। এই ডিম দিয়েছিলাম টোপে। তা বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, যদি মাছ হয়, হিট হয়, তোমাদের অবশ্যই দেখাবো যতটা পারি। বন্ধুরা, প্রথম বনি জোড়াপুটি দিয়ে। হ্যাঁ, এই যে কাকা একটা রাইগ, দু তিনটে পুঁটি পেয়েছে। আমি মাত্র বনি করলাম। ভালোই নদীতে ভালোই ঢেউ উঠেছে, ভালো হাওয়া, ভালোই ঠান্ডা লাগছে আমাদের। পোনা পাওয়া গেছে অনেক কষ্ট হয়ে, যে ঢেউ আজকে, অনেক কষ্ট হয়ে অনেকটা পোনা পেয়েছে একটা। দেখেন দারুণ সাইজ আমাদের এই কাকা পেয়েছে, যে বিগ সাইজ পুঁটি। এবার তো আপনারা এটা রেখে দিন। এই যে নেটটা ছোটো হয়ে গেছে।
মশারি।
আমাদের আজকে মাছ ধরা শেষ এই পর্যন্তই। মাছ সেরকমভাবে কিছু পাইনি। তাদের নিখিল কাকা বাড়িতে একটা সমস্যার জন্য বাড়ি চলে গেছে, তার ছেলে এসছে আমাকে নিতে। এই যে ও এতক্ষণ চেষ্টা করলে কিন্তু সেরকম কিছু পাইনি। আমাদের পেয়েছে অল্প কিছু মাছ। আকাশ, নেটটা তোল একটু। ঠিক আছে, নাও। এই যে আমাদের নিখিল কাকার বিখ্যাত বিখ্যাত মাছ। এই যে বন্ধুরা, এই যে বিখ্যাত মাছ। আচ্ছা, এবার এই নেটটা তুলি। বন্ধুরা, আমি খুব একটা বেশি মাছ পাইনি সারাদিনে, ভালো মাছ আজকে ধরতেই পারিনি। আজকে প্রচুর পরিমাণে ঢেউ, মাছ আজকে খেলেও অতটা ভালো বোঝা যায়নি। এই কটা মাছ পেয়েছি না পাওয়ার মতন। ঠিক আছে, একটা পোনা রাইক সাদা বাটা, এই যেটা বাউস, আরও চার পাঁচটা বাউস এখানে ফেলে দিয়ে, এখনও বাউসটা আছে ওইখানে, ওই যে বাউসটা এখনও আছে। তো এই মাছগুলো সব এক জায়গায় করে দেবো। না, এই ভিডিওটা বন্ধ কর, এটা একটু ধর। নে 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 নে।
হাই গাইস, বিরাট পাগলা।